মসজিদকে সামনে রেখেই রাজনীতি করছেন, এই টাকাটা আসছে কোথা দিয়ে? আপনি কি আসাদুদ্দিন ওয়াইসির মিমের সঙ্গে যোগ দেবেন? এই মুহূর্তে বাংলার রাজনীতিতে অন্যতম চর্চিত নাম হচ্ছে Humayun Kabir. সেই Humayun Kabir এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনি মসজিদ করবেন, তার শিলান্যাস ইতিমধ্যে হয়ে গিয়েছে, এরপরে কি?
এরপরে রাজনীতি, আমরা রাজনীতির লোক, এরপরে রাজনীতি। মসজিদের সঙ্গে রাজনীতি কোনো রকমই কোনো সম্পর্ক নেই, আগামী দিনেও থাকবে না। মসজিদটা হচ্ছে আল্লাহর ঘর, মুসলমান সমাজের ইবাদত করা জায়গা। সেটা একটা ছিল ঐতিহাসিক সৌধ উত্তরপ্রদেশের অযোধ্যায়, সেটা তেত্রিশ বছর আগে ভেঙে ফেলা হয়েছে। তাই মানুষের মধ্যে আবেগ আছে, মুসলমান সমাজের মানুষের একটা আবেগ, তাই সেই আবেগটাকে তাদের মন থেকে যে আনন্দ দেওয়ার জন্য বা তাদের সেই আবেগটাকে গোছানোর জন্য আমি বাবরি মসজিদটা করব। বাবরি মসজিদের সঙ্গে পলিটিক্সের কোনো সম্পর্ক থাকবে না।
আপনি বলছেন মসজিদের সঙ্গে পলিটিক্সের কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনার যারা বিরোধীরা, যারা আপনাকে সমালোচনা করছে, তারা কিন্তু পরিষ্কার বলছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে মাথায় রেখে আপনি এখন এই মসজিদকে সামনে রেখেই রাজনীতি করছেন।
শুভেন্দু অধিকারীরা যদি হিন্দু হিন্দু করে, mamata Banerjee যদি মন্দির করার প্রতিযোগিতা করে শুভেন্দুদের সঙ্গে হিন্দু কম্পিটিশন করতে গিয়ে, তা আমি মুসলমানদের জন্য বলবো এটা আবার নতুন কিছু কি আছে।
তার মানে আপনি ভাবছেন, মানছেন যে এই মসজিদ দিয়েই আপনি রাজনীতি করতে চাইছেন?
ওরা যদি মন্দির নিয়ে রাজনীতি না করে, ওরা যদি হিন্দু হিন্দু না করে স্বাভাবিক নিয়মে রাজনীতির এজেন্ডা রাখে, আমিও সাধারণ মানুষের কাছে উন্নয়নের নিয়ে, বাংলার রাস্তাঘাট নিয়ে, স্বাস্থ্য পরিষেবা নিয়ে, অন্যান্য যে কোনো মানুষের যে নিত্যদিনের যে সব জরুরি দরকার, গ্যাসের দামের বিরুদ্ধে, ইলেকট্রিক বিল বেশি নিচ্ছে তার বিরুদ্ধে রাজনীতি করব।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললেন, তৃণমূল কংগ্রেস পরিষ্কার বলছে যে আপনি বিজেপির হাতে তামাক খেয়ে আজকে এই জায়গায় যে জায়গায় আপনি পৌঁছেছেন সেটা বিজেপির হাতে তামাক খেয়েই হয়েছে, কারণ আপনি বিজেপির দেখানো পথে রাজনীতি করবার চেষ্টা করছেন।
উনি এর আগে বিজেপির সঙ্গে ছিলেন তো, তাই ওনার সঙ্গে বিজেপির সম্পর্ক ভালো ছিল, আজও তলায় তলায় আছে সেটা আমরা বুঝতে পারছি। কাজে ওনারা এখন আমার বিরুদ্ধে অনেক কিছু বলবে, তাতে আমার কিছু যায় আসে না। আমি এসবের কোনো জবাবও দিতে চাই না। আমি একটা নতুনভাবে রাজনৈতিক দল করব, সেই দলের হয়ে মানুষের কাছে যাব, মানুষকে ভোট চাইব। মানুষ সিদ্ধান্ত নেওয়ার মালিক, মানুষ যেটা ভালো বুঝবে করবে।
আপনি পরিষ্কার করে বলি যে তৃণমূল যখন আপনাকে বলছে যে আপনি বিজেপির হাতে তামাক খাচ্ছেন, আবার বিজেপি বলছে যে আপনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের একটা গোপন সলা পরামর্শ হয়েছে, যে কারণে আজকে আপনি এই কাজগুলো করছেন, যাতে তৃণমূল বিরোধী যে ভোট, সে ভোটটা ভাগ হয়ে যায়। অর্থাৎ আপনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের গোপন সলা পরামর্শ রয়েছে, গোপন যোগসাযোগ রয়েছে।
হুমায়ুনের কবিরের এসব কোনো ক্যারেক্টারই কেউ বলতে পারবে না। Humayun Kabir যা করে ওপেন করে, যেভাবে রাজনীতি করে, যেভাবে ওপেন, কারো বিরোধিতা করার দরকার হলে করে, কারো পক্ষে থাকার দরকার হলে পক্ষে থাকে। হুমায়ুন কবিরের ক্যারেক্টারে এটা নেই যে আমি উপরে এক কথা বলবো, ভিতরে আর এক কথা বলবো, এসব Humayun Kabir করে না, করার প্রয়োজনও নেই। কাজেই শুভেন্দুবাবুদের বলতে দিন, যা খুশি বলুক, মমতা ব্যানার্জির যারা সাঙ্গপাঙ্গ আছে তারা যা খুশি বলুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার বাংলার মানুষের কাছে চৌত্রিশ বছরের সরকারের কি হয়েছে, চোদ্দ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য কি করেছে তার পরিসংখ্যান তুলে ধরে আমি মানুষের কাছে যাব, মানুষ সিদ্ধান্ত নেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো উন্নয়নের পাঁচালি শোনাচ্ছেন সবাইকে,
ও পাঁচালির মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, সেটা উন্মোচন করব। পাঁচালির মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। চুরানব্বইটা স্কিম ছিল, পাঁচালি ধরে পঁচানব্বই হয়েছে। সেসবের জবাব দেওয়ার জন্যই তো আমি তৈরি আছি।
মানে উন্নয়নের পাঁচালি একটা স্কিম শুধু, আর কিছু নয়। গত সাড়ে চোদ্দ বছরের সরকারের খতিয়ান, উন্নয়নের খতিয়ান, সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় এখন সাধারণ মানুষকে জানাচ্ছেন।
তো সাধারণ মানুষকে ভোট দিয়েছে, তাকে সরকারের বসিয়ে দিচ্ছে শুধু মন্দির করার জন্য, এসব করার জন্যই তো তাকে ভোট দিয়েছে। তা সেসব করেছে না বেশি মন্দিরকে গুরুত্ব দিয়েছে, সেটা তো মানুষ বিচার করবে।
আপনি প্রথমে বলেছিলেন যেদিন আপনাকে সাসপেন্ড করা হয়, তারপর আপনি বলেছিলেন যে আপনি পদত্যাগ করবেন, সেটা থেকে সরে আসলেন কেন?
আমার এলাকার মানুষ যারা আমাকে ভোট দিয়ে বিধায়ক করেছে তারা বলছে আপনি পদত্যাগ করবেন না, আপনি যে তিন চার মাস সময় আছে পদত্যাগ করলে আমাদের যাবতীয় কোনো দরকারে আপনার যে বিধায়ক হিসেবে সিগনেচার লাগে সেখান থেকে আমরা বঞ্চিত হব। তৃণমূলের এমপি করা হয়েছে ইউসুফ পাঠানকে, তা তাকে খুঁজে পাওয়া যায় না। তারপরে অধীরবাবু এমপি থাকলে তার কাছ থেকে অনেক মানুষ কাজ পেত, বা দরকারে চিঠি চাপাটি, কেউ বিদেশে মারা গেলে, কেউ পরিযায়ী শ্রমিক কোনো বিপদে পড়লে বা কোনো ইয়ে, তো কাজেই সেক্ষেত্রে তাদের আপত্তির জন্য আমি এটা করি।
অনেকের একটা পরিষ্কার বক্তব্য যে Humayun Kabir এত সাহস দেখাচ্ছে কি করে, এক। আর দ্বিতীয় হচ্ছে মসজিদ করব, নতুন দল করব, তার মানে একটা বিশাল অর্থের প্রয়োজন। এই টাকাটা আসছে কোথা দিয়ে? পেট্রোমানি, বিদেশ থেকে?
বিদেশ থেকে কেন টাকা আসবে? বিদেশ থেকে টাকা নেওয়ার কি আছে? আমাদের দেশের লোকের কি টাকা নেই? ইন্ডিয়ান মুসলিমদের টাকা নেই? ইন্ডিয়ান মোদিজিকে যেমন সাপোর্ট করার টাকা দেওয়ার লোক আছে, তেমনি মুসলমানদের মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য কোনো মুসলমান রিলেটেড কোনো পার্টি বাংলায় হলে তাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট করার জন্য বহু মানুষ আছে। আপনারা দেখতে থাকুন, ঠিক সময়ে জানতে পারবেন কোথা থেকে পয়সা এসছে। আমি যদি কোনো বিদেশির সাথে হাত মিলিয়ে পয়সা নিই, তাও আমার বিরুদ্ধে কোনো বেআইনি কাজ করলে ব্যবস্থা নিই। ইডি আছে, সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, সবাই তো আছে। আমার কোনো বেআইনি কিছু দেখলে আমার বিরুদ্ধে তদন্ত করবে, ব্যবস্থা নেবে, এ তো অসুবিধা।
আপনি আপনি কি আসাদুদ্দিন ওয়াইসির মিমের সঙ্গে যোগ দেবেন, নাকি স্বতন্ত্র একটা রাজনৈতিক দলই গঠন করবেন, যেটা আগে বলেছিলেন?
বলছি তো বাইশ তারিখের জন্য ওয়েট করেন। বাইশ তারিখ পর্যন্ত আপনাদেরকে এটার জন্য অপেক্ষা করতে হবে। বাইশ তারিখে সব কিছু ক্লিয়ার হবে।
খুব স্বাভাবিক, Humayun Kabir তিনি এখনই সম্পূর্ণভাবে ভাঙতে চাইছেন না। আলটিমেটলি তিনি কি করবেন, বাইশ তারিখে তার নতুন দল গঠন হবে, সেই সময় বোঝা যাবে যে আলটিমেটলি মিমের সঙ্গে তারা কতদূর সংযোগ স্থাপন করতে পারছেন। তবে যাই হোক না কেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে বা Humayun Kabir তিনি কতদূর প্রভাব বিস্তার করতে পারবেন সেটা সময় বলবে। ক্যামেরা শুভম ঘোষের সঙ্গে সঞ্জু সুর, the wall news.